बेकस पे करम कीजिए
আসসালামু আলাইকুম,
कीजिए
REAL FACT ZONE আপনাদেরকে স্বাগতম।
सरकार।
আজ আমরা জানব হাজরে আসওয়াদ সম্পর্কে, যা আমরা সাধারণভাবে কালো পাথর হিসেবে চিনতে পারি। ইসলামের ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতীক। এটি কেবল একটি পাথর নয়, বরং মুসলিমদের জন্য ঈমানের একটি প্রমাণ এবং মানবজাতির পাপ পরিচয়ের একটি প্রতিফলন। কাবা শরীফের পূর্ব প্রান্তে অবস্থিত এই পাথর প্রতি বছর লাখ লাখ মানুষের হৃদয়ে আস্থা ও প্রার্থনার কেন্দ্রবিন্দু। মুসলিম উম্মাহর জীবনে হাজরে আসওয়াদের গুরুত্ব অপরিসীম। এটি দেখলে আমরা শুধু প্রাচীন আরব সমাজের ইতিহাসই ভাবি না, বরং আমাদের আত্মার সাথে আল্লাহর সম্পর্ককেও মনে করি। আজকের ভিডিওতে আমরা হাজরে আসওয়াদকে ঘিরে সব রহস্য, ইতিহাস এবং ধর্মীয় তাৎপর্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই পাথরের সাথে সম্পর্কিত গল্প এবং তথ্যগুলো আপনার ঈমানকে আরও শক্তিশালী করবে, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইসলামের আগমনের আগে কাবা একটি ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত ছিল, যেখানে বিভিন্ন প্রতীক এবং পবিত্র স্থানের কেন্দ্রবিন্দু হাজরে আসওয়াদ ছিল। এর মাধ্যমে প্রমাণ হয় যে হাজরে আসওয়াদ কেবল ইসলামের সময় নয়, বরং মানব সভ্যতার প্রাচীনতম ধর্মীয় ইতিহাসের অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা পুনর্নির্মাণের সময় হাজরে আসওয়াদকে যথাযথভাবে স্থাপন করেছিলেন। এটি মুসলিম উম্মাহর জন্য একটি কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী হাজরে আসওয়াদকে সম্মান জানানো, চুম্বন করা এবং দর্শন করা মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ রীতিনীতি হিসেবে চালু হয়। এই পুনঃস্থাপনের ঘটনা ইসলামী ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি দেখায় যে হাজরে আসওয়াদ কেবল একটি পাথর নয়, বরং মুসলিম উম্মাহর ঐক্য এবং ঈমানের প্রতীক। আজকের দিনে হাজরে আসওয়াদ কাবার পূর্ব প্রান্তে অক্ষত অবস্থায় রয়েছে। যদিও পাথরটি ছোট এবং দৈর্ঘ্যে মাত্র কয়েক ইঞ্চি, তবুও মুসলিমদের কাছে এর গুরুত্ব অসীম। বর্তমান যুগে হাজরে আসওয়াদের সুরক্ষা নিশ্চিত করতে কাবা প্রাঙ্গণে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রতি বছর হজ এবং উমরা উপলক্ষে লাখ লাখ মানুষ এই পাথরের দর্শন এবং প্রার্থনার জন্য আসে। মানুষের ভিড় এবং কোলাহল থাকা সত্ত্বেও পাথরটি এখনও পূর্ণ ধর্মীয় মর্যাদায় রয়েছে। এর দ্বারা প্রতিফলিত হয় মুসলিম উম্মাহর ঐক্য এবং ভক্তি। বিজ্ঞানীরা পাথরের রাসায়নিক এবং শারীরিক বৈশিষ্ট্য নিয়ে গবেষণা করেছেন। তারা লক্ষ্য করেছেন যে এটি এমন একটি ধাতুর সমন্বয়ে তৈরি যা প্রাচীন যুগ থেকে ক্ষয়প্রাপ্ত হলেও এখনও অক্ষত রয়েছে। তবে ইসলামের দৃষ্টিকোণ থেকে পাথরের শারীরিক বৈশিষ্ট্য কম গুরুত্বপূর্ণ, বরং এর পবিত্রতা ও ঐতিহাসিক তাৎপর্যই মুখ্য। হাজরে আসওয়াদের সবচেয়ে রহস্যময় দিক হল এর উৎস।
ইসলামিক ঐতিহ্য অনুযায়ী এই পাথর জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়েছিল। পাথরটি মূলত একটি বিশুদ্ধ আলোকময় ধাতুর বা আকাশীয় উপাদানের আকারে সৃষ্টি হয়। এটি মানবজাতির পাপ পরিচয় প্রদর্শনের জন্য পৃথিবীতে পাঠানো হয়। প্রথমে পাথরটি সাদা রঙের ছিল। হাদিসে বর্ণিত আছে, পাথরটি মানুষের পাপের কারণে কালো হয়ে যায়। অর্থাৎ প্রতিটি মানুষের দোষ, পাপ এবং ভুল এই পাথরের রঙে প্রতিফলিত হয়। এটি মানুষের আত্মপরিচয় এবং আল্লাহর নৈকট্যের প্রতীক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা পুনর্নির্মাণের সময় হাজরে আসওয়াদকে যথাযথ স্থানে স্থাপন করেন। মুসলিম উম্মাহ এই পাথরের দর্শন এবং চুম্বন করার মাধ্যমে ঈমান প্রদর্শন করে। এটি আজও অব্যাহত রয়েছে। হাজরে আসওয়াদ কেবল একটি প্রতীক নয়, এটি মানুষের আত্মার পরিশোধ এবং আল্লাহর প্রতি আনুগত্যের একটি প্রকাশ। পাথরের সঙ্গে সম্পর্ক স্থাপন করে মুসলিমরা তাদের প্রার্থনা শক্তিশালী করে। হাজরে আসওয়াদ আমাদের শেখায় যে ধর্মীয় প্রতীক কেবল বাহ্যিক নয়, বরং এটি মানুষের অন্তর ও আত্মার সাথে গভীরভাবে সম্পর্কিত। এই পাথরের ইতিহাস এবং রহস্য আমাদের মনে করায় যে আমাদের প্রতিটি কাজ, দোষ এবং প্রার্থনা আল্লাহর দৃষ্টি দ্বারা পর্যবেক্ষিত। হাজরে আসওয়াদ আমাদের শিক্ষা দেয় যে ঈমান, আত্মপরিশোধ এবং আল্লাহর প্রতি আনুগত্য কত গুরুত্বপূর্ণ। যদি কখনো মক্কা সফর করার সুযোগ পান, এই পাথরের কাছে দাঁড়ানো এবং প্রার্থনা করা যেন আপনার হৃদয়ে ঈমানের শক্তি বৃদ্ধি করে। এটি শুধু একটি ধর্মীয় রীতিনীতি নয়, বরং একটি মানসিক ও আত্মিক প্রশান্তির উৎস। ভাই ও বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনার মতামত। প্লিজ গল্পটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও হাজরে আসওয়াদের রহস্য সম্পর্কে জানতে পারে।